প্রতিটা মানুষের কষ্ট দেওয়ার ক্ষমতা অনেক থাকলেও যে সহ্য করে তার ক্ষমতা নির্দিষ্ট হয়ে থাকে। কেউ কেউ কারো দেওয়া কষ্টগুলো নিতে নিতে এক সময় সয়ে যায়, তার কোনো আর প্রতিক্রিয়া থাকে না। প্রিয় মানুষের দেওয়া কষ্টগুলো হলো কিছু মাদক গ্রহণ করার মতন অভ্যাস। ব্যাপারটা এমন, প্রথম প্রথম ভয়ঙ্করভাবে জীবনযাত্রা এলোমেলো হলেও পরে অভ্যাসে পরিণত হয়। কেউ কেউ টলারেট করার সীমা ছাড়িয়ে গেলে ছেড়ে চলে যায়, আর কেউ কেউ নিতে নিতে ব্যাপারগুলো অভ্যাসে আর কোনো তার প্রতিক্রিয়া খুঁজে পায় না। তখন ভালোবাসা কিংবা কেয়ার করার ব্যাপারটা একতরফা হয়ে থাকে। নিজের থেকে অপোজিট মানুষটাকে ভেবেই থাকে এই মানুষটা তার ছিল ততক্ষণ, যতক্ষণ সে মুহূর্তটা তার অপোজিট মানুষটার কেয়ার করত। আর এরপরে তার অপোজিটে থাকা মানুষটির দ্বিতীয় সত্তার সাথে যখন পরিচয় হতে থাকে, আর সেই একই মানুষটির ব্যবহার পরিবর্তিত থাকে এবং তার সমস্ত সত্তাকে সে আর নিজের মনে করতে পারে না, তাই সহজেই ছেড়ে যায়। আর যারা যেতে পারে না মায়ার টানে, সে থেকে যায় পুরনো মানুষটাকে ভেবে। অসম্ভব সে মায়ায় একতরফা ভালোবাসা লুকানো থাকে। কোনো রকম এক্সপেকটেশন ছাড়া, কোনো রকম চাওয়া ছাড়া সেখানে স্বপ্ন থাকে না, থাকে একতরফা ভালোবাসা। এই ভালোবাসা করার দায়ভার তার একান্ত নিজের।